দেখুন, যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা থেকে থাকে, তা বিবাহের মনস্কামনা হতে পারে, কর্মজীবনের মনস্কামনা হতে পারে, আয়ুর ক্ষেত্রে মনস্কামনা হতে পারে, স্বাস্থ্য সম্বন্ধীয় মনস্কামনা হতে পারে, বা কোনো বিশেষ মনস্কামনা রয়েছে, সেই মনস্কামনা আপনি পূর্ণ করতে চাইছেন, কিন্তু বিভিন্ন ধরনের বাধা আসছে, বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন, বিঘ্ন আসছে, এমন ক্ষেত্রে আপনারা শ্রাবণ মাসে কি করবেন? দেখুন, শ্রাবণ মাসে যত দিন সম্ভব, যদি প্রতিদিন হয় প্রতিদিন অত্যন্ত বিশেষ লাভকারী হবে, অর্থাৎ যতদিন করতে পারবেন করে যাবেন। কি করবেন? প্রত্যেক দিন শ্রাবণ মাসে প্রত্যেক দিন সন্ধ্যাকালে যে কোনো শিব মন্দিরে চলে যান এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। সন্ধ্যাকালে যখন সূর্যাস্ত হচ্ছে সেই সময় আপনারা চলে যান কোনো মন্দিরে এবং সেখানে গিয়ে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। যদি সম্ভব না হয় তাহলেও লেট ইভিনিংয়েও আপনারা কিন্তু শিব মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং এরপরে ভগবান শিবের কাছে আপনার মনস্কামনা যেন পূর্ণ হয় তার প্রার্থনা করবেন। শ্রাবণে আপনি যতদিন সম্ভব শিব মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রার্থনা করুন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হতে যে বাধা আসছিল, বিঘ্ন আসছিল তা দূর হতে দেখতে পাবেন।